গরিবের সংসারে ছেলের বিয়ে, তার মানে হলো বিনা পয়সায় একটা কাজের লোক পাওয়া। আসলে দেখুন, আমরা যখন গরিব ঘরে ছেলে মেয়ের বিয়ের কথা বলি না, সে সময়ে প্রথমত ছেলের বিয়ের ক্ষেত্রে বলি যে আর ভাই বয়স বাড়ছে, কিছুতেই কাজ করে পাচ্ছি না, সংসারের জোয়াল আর এই কাঁধে কতদিন টানবো, আর টেনে পাচ্ছি না, আমার ছেলেটাকে গুছিয়ে কে রাখবে, আমার ছেলেটার কে রান্না করে দেবে, আমার ছেলেটার জন্য আমি এত টেনশানে থাকি যে আমার ঘুম হয় না, আমার ছেলেটার জামা কাপড় কাচা, রান্না বান্না করা, ওর সংসার গুছিয়ে রাখা কে করবে। তাই ভাবছি এবার একটা ছেলের বিয়ে দিয়েই দেব। আসলে কোথাও না কোথাও আমাদের বাংলায় এবং গরিব ঘরে ছেলের বিয়ে দেওয়া হয় বিনা পয়সায় কাজের লোক আনার জন্য। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা কিন্তু অতি বাস্তব কথা। তা না হলে শাশুড়ি বৌমার তো ঝামেলাই থাকতো না, সংসারে তো কোনো ঝামেলাই থাকতো না। দেখবেন নাইনটি পার্সেন্ট ঘরে শাশুড়ি বৌমার ঝামেলা এটা নিয়েই যে আমার বৌমা কোনো কাজ করে না, বৌমাটা ততটা গোছানো নয়, বৌমাটা ছেলের যত্ন করে না, বৌমাটা সংসারে কোনো দায়ভার নেয় না, বৌমাটা অনেক বেলায় ঘুম থেকে ওঠে, বৌমা আমার একটুও কথা শোনে না। কখনো কি কোনো শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকের মুখে বলতে শুনেছেন ছেলেটা আমার কুঁড়ে, ছেলেটা আমার কিছুই করে না, ছেলেটা আমার বৌমার যত্ন রাখে না, ছেলেটা আমার সংসারের জন্য কোনো রকম দায়ভার নেয় না? কখনো বলতে শুনেছেন? কখনো বলতে শুনবেন না। কারণ আমরা ঘরে বৌমা আনবো ভাবলেও কোথাও না কোথাও আমরা একটা কাজের লোক নিয়ে আসি, বিনা পয়সায় কাজের লোক। আমরা আশা রাখি আমাদের ঘরের সমস্ত দায়ভার সেই মেয়েটি বহন করবে, সমস্ত কাজ সকাল থেকে সন্ধে পর্যন্ত সেই মেয়েটিই করবে। এবং যদি সে সেটা করতে না পারে বা যদি করতে অক্ষম হয়, তাহলে কিন্তু আমরা তাকে একটা খারাপ বউয়ের তকমা লাগিয়ে দিই। তার মানে আলটিমেটলি ঘুরে ফিরে একটাই কথা যে মেয়েটি খারাপ নয়, কিন্তু মেয়েটির কর্মক্ষমতা কম বা ধৈর্য কম বা গোছালো কম, বা আমরা যেমন ভেবে এনেছিলাম মেয়েটি ঠিক তেমন নয়।